নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সিম্পল, কিন্তু এইভাবে যদি রান্না করো তাহলে কিন্তু তোমাদের ভীষণই ভালো লাগবে। তো তোমাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো আমার এখানে লাগবে এঁচোড়। এঁচোড়টা রয়েছে এক কেজি থেকে একটু বেশি রয়েছে। আমি একটা বড় এঁচোড় নিয়ে নিয়েছি, মানে মাঝারি সাইজের আর কি। তো তার সাথে দেখো আরো কিছু সবজি নিয়েছি। নিয়েছি চারশো গ্রাম আলু, একটা পঞ্চাশ গ্রামের টমেটো, আর মোটামুটি ষাট ষাট গ্রাম মতো পেঁয়াজ, এক চামচ যেন আদা হয় সেরকম পরিমাণে একটা আদা, আর রসুনটা দেখছো তার থেকে মোটামুটি আমি পনেরোটা কম মতো ছাড়িয়ে নেবো। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারবে। তো টমেটোর টমেটো, পেঁয়াজ, আদা এটা দিয়ে আর রসুন লঙ্কা দিয়ে একটা বেটে নেবো, মশলা তৈরি করে নেবো। তো চলো সবজিটা কেটে নিচ্ছি। তো তোমাদের একটা ছোট্ট টিপস দিই। প্রথমে কাঁঠালটা আমি এভাবে কেটে নিয়েছি, তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। হয় না কাঁঠালটা যদি টাটকা থাকে তাহলে প্রচুর পরিমাণে আঠা বেরোয়। তো জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখো কাটা হয়ে গেছে। আর আমি এখানে তিন অংশ ব্যবহার করেছি। আর কিভাবে কেটে নিয়েছি একটু দেখে নাও। বেশ বড় বড় টুকরো করে রেখেছি আমি, তোমাদের অবশ্য পছন্দ মতো করতে পারবে, কিন্তু একটু বড় রাখলে বেশ মাংসের মতো লাগে, মনে হয় যেন মাংস। রান্নাটা এমনভাবে করছি ঠিক মাংসের স্বাদের মতো কিন্তু রান্না হবে। তো এখানে এঁচোড়টাকে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি, চাইলে কিন্তু তোমরা নর্মালি সেদ্ধ করে নিতে পারো। এখানে আমি সামান্য লবণ দিয়ে, হাফ চামচ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু নাড়িয়ে দিলাম। তারপর একটা সিটি দিয়ে এটাকে জলটা ঝরিয়ে নেব। তো এদিকে কড়াই তেল দেওয়া, দেখো এটা একটা সিটি দেওয়ার ফলে কতটা নরম হয়েছে। এঁচোড়টা যদি এভাবে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো কড়াই আমি দিয়ে দেবো রিফাইন অয়েল। তো এখানে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিলাম, প্রায় পঞ্চাশ গ্রাম মতো। তারপর প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো। আলুগুলো সাইজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ঠিক কীভাবে কেটেছি। তো এখানেও কিন্তু একইভাবে লবণটা ব্যবহার করলাম, তাতে করে কি হবে, আলুটা যেমন সুন্দরভাবে ভাজা হবে, ভাজতে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, যার জন্য রান্নার সময়টা কিন্তু আমার অনেকটাই কম লাগবে। তো আলুটা বেশ ভালো করে ভেজে নেব যেন বেশ লাল করে ভাজা হয়। অনুষ্ঠান বাড়িতে ঠিক কিন্তু এইভাবে প্রসেসগুলো ভালো করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে অনেকটাই কালার এসেছে। তো এখানে তোমাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে কালার চলে এসেছে আর অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে তুলে রেখে দিলাম। বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো, যে এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম একইভাবে এঁচোড়টাকে বেশ লাল করে ভেজে নেবো। তবে একটা জিনিস এখানে খেয়াল রাখবো যে এঁচোড়টা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের যে ফ্লেমটা সেটাকে হাই করে দিতে হবে, কেননা এঁচোড়টা সেদ্ধ রয়েছে, তাই এখানে আর কোনো রকম আমি লবণ দিচ্ছি না, যেহেতু আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো হাই রেখে এঁচোড়টাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কালারটা চলে এসেছে, কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো খুব সাবধানে এটা ভেজে নিতে হবে, নাহলে বেশি আবার নাড়াঘাটা করতে গেলে কিন্তু এঁচোড়টা ভেঙে যেতে পারে। তো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। বাকি যেটুকু তেল রয়েছে ওর মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর দিয়েছি দারুচিনি, এক তেজপাতা। একটু নেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে। এই সময় একটা খুব সুন্দর কিন্তু অ্যারোমা আসে, যেটা সত্যি করে একদম মানে মনোমুগ্ধ হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম, আর একটা পেঁয়াজ তো মশলা করেছি তোমরা দেখেছো। তো এখানে বাকি যে পেঁয়াজটা একটা ছিল সেটা দিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাটা হয়ে যাবে। একইভাবে দেখতে পাচ্ছ খুব বেশি ভাজা করছি না আমি। এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আর মশলার মধ্যে কি দিয়েছি তোমাদের আগেই বলেছি, টমেটো, রসুন, আদা, লঙ্কা। এবার এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দেখো আমি ঠিক কিভাবে কোন মশলাটা কখন ব্যবহার করছি, যদি টিপসগুলো ফলো করে তোমরা রান্না করো তোমাদেরকে বলছি তোমাদের রান্না কিন্তু হবে অসাধারণ, মনে হবে যেন কোনো অনুষ্ঠান বাড়িতে রান্নাটা খাচ্ছ। তো যাই হোক, দেখো খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কতটুকু কষাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারবে, আমি বলে দিচ্ছি। তো আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। যখন মশলাটা বেশ মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে যাবে কষানো, তখন দেখবে হালকা একটু তেল ছেড়ে আসবে, খুব বেশি নয়। তো এখানে তেলের পরিমাণটা যদি তোমাদের মনে হয় যে মশলা কষানোর সময় আর একটু দিবে, তো তোমরা দিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে তেলটা একটু আমি কম ব্যবহার করার চেষ্টা করলাম, যদিও আলুগুলো আর এটা এঁচোড়টা ভাজবার জন্য একটু তেলটা বেশি লেগেছিলো। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি খুব ভালো করে কিন্তু মশলা আবারও কষে দিই। নিশ্চয়ই টিপসগুলো ফলো করছো যে কখন আমি কোন মশলাটা দিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু অবশ্যই টিপসগুলো তোমরাও ফলো করবে। তো মশলাটাতে একটু জল দিয়ে দিলাম যেন তলে না ধরে যায়। আর এই সময় কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। তো দেখতে পাচ্ছ খুব ভাবে ভালোভাবে তেলটা কষানো মানে মশলাটা কষানো হয়েছে, তেলটা ছেড়ে গেছে মশলার থেকে। আমি আর একটু ঢাকা দিলাম মশলার। আর আমি কিন্তু মশলাটা ঢাকা দিয়েই কষিয়ে নিয়েছি, তোমাদের একটা জিনিস বলা হয়নি, তোমরা দেখবে মশলাটা ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি এখানে সবজিগুলো মানে আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। তবে এঁচোড়টা এখন দেবো না, আলুটা আগে প্রথমে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, মোটামুটি দুই মিনিট মতো কষিয়ে নেবো, তাতে করে আলুটা আর একটু নরম হয়ে যাবে। আর এঁচোড়টা তো সেদ্ধ রয়েছে, বেশি সময় লাগবে না। তো দেখো খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। এক মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। দেখো এবার দিয়ে দেবো এঁচোড়। এঁচোড়টাকে আরও এক মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। আঁচটা আমি আবারও বলছি, আঁচটা কিন্তু আমি এ সময় কমিয়ে রেখেছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের এই রান্না কেমন লাগছে, কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর দেখো আলুটা তোমরা দেখলে কতটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় পঁচানব্বই ভাগ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি এখানে দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জল কিন্তু ব্যবহার করা যাবে না, গরম জল ব্যবহার করতে হবে। আমি অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো খুব ভালো করে মোটামুটি এক থেকে দুই মিনিট মতো এঁচোড়টাকে কষিয়ে নিলে হবে। তারপর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে, গরম জল দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো আমি এটা যেহেতু একটু গ্রেভি করব সে কারণে আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। যদি তোমরা ভাবো যে না একটু শুকনো শুকনো করবে, তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো সবজিগুলো যখন এই লেভেলে থাকবে তখন কিন্তু তোমরা বুঝে যাবে যে তোমাদের। আর আরেকটা কথা বলি, যেহেতু সবজিগুলো কুক হয়েছে অনেকটাই দেখতে পেলে, তো সেই কারণে জলের পরিমাণটা কিন্তু সেটা লাগবে না, আমি সে পরিমাণে লাগবে না। আমি এখানে গ্রেভিটা করবো সেই কারণে কিন্তু জলটা ব্যবহার করছি। তো দেখো ফুটে উঠেছে, আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিলাম মাত্র চার মিনিট। চার মিনিট পর দেখো ফিরে আসলাম।
আঁচটা তোমাদের কমিয়ে রেখেই দেখাচ্ছি এখন। তো খুব ভালোভাবে এটা রান্না হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা গুঁড়ো, তারপর একটু রেখে দেবো, একটু নেড়ে দেবো, তারপর দেখবো অনেকটা ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তোমরা যারা খাবে এর স্বাদ কিন্তু তোমাদের লেগে থাকবে। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
এর যে খুব সুন্দর একটা ঘ্রাণ, সেটা যাওয়ার জন্য অবশ্যই রেখে দেবো।
তারপর এটা পরিবেশন করে নিচ্ছি।
তারপর এটা পরিবেশন করে নেবো। দেখো কালারটা যেমন সুন্দর হয়েছে, অনেকটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।